নমস্কার বন্ধুরা, আধ্যাত্মিক দর্শন চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের আমাদের ভিডিওর বিষয়টি হলো রাধা অষ্টমী। রাধা অষ্টমী কবে পড়েছে এবং রাধা অষ্টমীর মাহাত্ম্য কী, এই সব কিছু নিয়েই আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি আপনারা মন দিয়ে দেখুন, আশা করছি আপনাদের প্রত্যেকেরই ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। রাধা অষ্টমী উৎসবটি ভগবান শ্রীকৃষ্ণের সহধর্মিণী রাধা রানীর জন্মবার্ষিকীকে স্মরণ করে করা হয়। তিনি দেবী লক্ষ্মীর অবতার হিসাবে পরিচিত। এটি হিন্দু ক্যালেন্ডারে ভাদ্রপদ মাসের শুক্লাপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয়। আবার অনেক ক্যালেন্ডারে এটি আগস্ট ও সেপ্টেম্বর মাসেও পড়ে থাকে। এই উৎসবটি রাধা জয়ন্তী বা রাধা অষ্টমী নামেও পরিচিত এবং হিন্দু ভক্তেরা পরম ভক্তি ও উদ্যোগের সাথে দেবী রাধাকে পূজা করে। এই দিনটি শ্রীকৃষ্ণ এবং রাধার মধ্যে প্রেমের নিঃস্বার্থ বন্ধনকেও সম্মান করা হয়, যা মানব এবং ঈশ্বরের মধ্যে একটি অনন্য সম্পর্ক। জন্মাষ্টমীর 15 দিন পর রাধা অষ্টমী পালিত হয়। রাধা অষ্টমী উপলক্ষে বিশেষ করে উত্তর ভারতে ভগবান কৃষ্ণের মন্দিরে বিশেষ পূজা ও প্রার্থনা অনুষ্ঠিত হয়। দেশের পাশাপাশি বিদেশেরও অনেক মন্দিরে এই উৎসব পালিত হয়ে থাকে। রাধার জন্মস্থান মথুরা, বৃন্দাবন এবং বারসানায় উদযাপিত হয় এমন অনেক রকমের উৎসব। রাধা অষ্টমীর দিন ভক্তেরা সূর্যোদয়ের আগে উঠে সারাটা দিন রাধা দেবীর আরাধনায় দিন কাটান। কিছু ভক্তেরা এই উপলক্ষে রাধা দেবীর প্রতি তাদের ভক্তি প্রদর্শনের জন্যে উপাসনাও পালন করেন। ভগবান কৃষ্ণের সাথে রাধার পার্থক্য করা হয়। রাধারানীর পূজা ছাড়া ভগবান শ্রীকৃষ্ণের পূজা অসম্পূর্ণ। দেবী রাধার মূর্তিকে স্নান করানো হয় এবং দুপুরে পঞ্চামৃত দিয়ে অভিষেকও করা হয়। এরপর নতুন জামা কাপড় ও তাজা ফুল দিয়ে প্রতিমা সাজানো হয়। ভক্তেরা রাধাজিকে শৃঙ্গার সামগ্রী, ধূপ এবং ভোগ নিবেদন করে। এরপর রাধারানীর আরতি গাওয়া হয় এবং ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণও করা হয়। রাধা অষ্টমীর দিন ভক্তেরা দেবী রাধার বিভিন্ন নাম পাঠ করে এবং রাধা গায়ত্রী মন্ত্র জপ করেন।
রাধার জন্মস্থান বারসানায়। পবিত্র রাধাকুণ্ডে স্নান করা কঠোরভাবে নিষিদ্ধ। অন্য কোনো দিন এমনকি রাধাজির নাম জপ করাও অনুমোদিত নয়, কারণ এটি দেবীর জন্যে অভদ্র বলে বিবেচিত হয়। কিন্তু রাধা অষ্টমীর দিন ভক্তেরা রাধাকুণ্ডের পবিত্র জলে ডুব দিতে পারে এবং তারা ঐশ্বরিক আশীর্বাদ পেতে মধ্যরাত পর্যন্ত অপেক্ষা করে থাকেন। বন্ধুরা, রাধা অষ্টমী পড়েছে 10ই সেপ্টেম্বর 11টা 12 PM থেকে এবং এটি শেষ হচ্ছে 11ই সেপ্টেম্বর 11টা 47 PM এর মধ্যে। রাধা অষ্টমী প্রতি বছর অনুষ্ঠিত একটি অত্যন্ত আনন্দের উপলক্ষ। এই উৎসবটি ভগবান কৃষ্ণের জন্মবার্ষিকীর মতো উৎসাহের সাথে পালিত হয়। রাধা এবং কৃষ্ণের মধ্যে প্রেম চিরন্তর এবং সমস্ত জাগতিক অশুচিতা অতিক্রম করার পরেই বোঝা যায়। এই অনন্য মিলনটি প্রতীকী করে যে কিভাবে একটি পৃথক আত্মা পরমাত্মার সাথে মিলিত হয়। রাধা স্বতন্ত্র আত্মাকে বোঝায় এবং ভগবান কৃষ্ণ হলেন সর্বজনীন আত্মা। এটা জানা যায় যে রাধা এবং কৃষ্ণ একসাথে বিদ্যমান এবং রাধা কৃষ্ণ নামে পরিচিত। হিন্দু শাস্ত্রে উল্লেখ আছে, রাধা অষ্টমীর ব্রত পালনকারী সুখী এবং সমৃদ্ধিশালী জীবন লাভ করে। ব্যক্তি তার সমস্ত বাধা অতিক্রম করে, বস্তুবাদী আকাঙ্ক্ষা অর্জন করে এবং অবশেষে মোক্ষ লাভ করে। এটা বিশ্বাস করা হয় যে রাধা অষ্টমী উপবাস পালন করে এবং দেবী দুর্গার আরাধনা করলে ব্যক্তি তার সমস্ত পাপ থেকে মুক্তি পাবে। তাদের মন নেতিবাচক ও খারাপ চিন্তা থেকে মুক্ত হবে এবং সে আধ্যাত্মিক সুখ লাভ করবে। বন্ধুরা, আজকের মতো ভিডিও আমরা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের প্রত্যেকেরই ভিডিওটা ভীষণ ভালো লেগেছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।